এ বৌদি, ও বৌদি, কই গো কসি বৌদি?
তুই শিওর তো জানিস তো যে এই বাড়িতে বৌদিটা থাকে?
আরে বাড়া হ্যাঁ রে, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? কালকে আমি নিজের চোখে দেখলাম একটা টাকলা মালকে বৌদিটা চা খাওয়াচ্ছিল।
হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু তাহলে বৌদিটা বের হচ্ছে না কেন?
বাড়া বৌদিটা মনে হচ্ছে ভয় পাচ্ছে আমাদের দেখে, বুঝলি? চল ঘরের ভিতরে চল, গিয়ে দেখি বৌদিটা কোথায়।
এ কে রে, কি চাই?
এই দেখ, এই দেখ পল্টু, এই সেই টাকলা মালটা।
হ্যাপি হোলি কাকু, ভালো আছেন? হ্যাপি হোলি, ভালো আছি। তো কি চাই?
এই না কাকু, তেমন কিছু চাই না, শুধু একটু লাগাতে চাই।
লাগাতে চাই মানে?
আরে হ্যাঁ, আজকে এত সুন্দর একটা দিন, না লাগালে হয় নাকি? আপনি তো রোজ লাগাতে পারবে, কিন্তু আমরা ভাবলাম আজকে না হয় আমরাই লাগাই।
এই তোমরা কারা রে? আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মস্তানি করছিস?
আরে বাড়া এইসব ছাড়ুন, যান গিয়ে বৌদিকে ডেকে নিয়ে আসুন। ধুর বাড়া, আমরা দুজনে মিলে লাগিয়ে চলে যাব, বৌদি খুশি হবে। যান যান।
এই তুই কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার বউকে লাগাবি? আরে কাকু আপনি তো দেখছি মহা ছ্যাঁচড়া, এক কথা বোঝেন না। তো যান আপনার বউকে ডেকে দিন, আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাব। তোরা আমার বউকে লাগাবি তাই না? দাঁড়া লাগাচ্ছি।
有人，有人。